চলতি বছরের জুলাইয়ের বিশ তারিখে একটি বেসরকারি সংবাদ চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারের মাধ্যমে গণমাধ্যমের স্পটলাইটে উঠে আসেন শাকিব পত্নী অপু বিশ্বাস। মাঝে কিছুদিন বিরতির পর এবার ব্যক্তি জীবনের কিছু না বলা কথা ভক্তদের শোনাতে celebrity show sense of humour অনুষ্ঠানে উপস্থিত হন অপু বিশ্বাস। শাকিব অপু দম্পতির একমাত্র সন্তান Abraham Khan Joy. ছেলের নামকরণ প্রসঙ্গে কথা বললেন জয়ের মা অপু বিশ্বাস। বলেন, আমার ছেলের নাম জয় রাখার একটা কারণ ছিল। আমি তো অনেক যুদ্ধ করে বাচ্চাটাকে নিয়েছি। ওই জায়গাটাতে আমার মা বারবার আমাকে বলছিল, এত যুদ্ধের পরে যখন ও হয়েছে ও জয় করেই হয়েছে, তাই ওর নাম জয়। তিনি আরও বলেন, আমার ছেলে জয় নামের কোনো অর্থ নেই, এখানে অর্থ একটাই, আমি অনেক যুদ্ধ করে বাচ্চাটাকে নিয়েছি, অবশেষে আমার বাচ্চাকে জন্ম দিতে পেরেছি এবং অবশেষে আমি আমার অবস্থানে আসতে পেরেছি, ভালোবাসার একটা কাতারে গিয়েছি, আমার ছেলে জয় করেছে। তিনি আরও বলেন, আমার প্রথম প্রেম ছিল ক্যামেরা, আর ছোটবেলা থেকেই সাকিবকে সাকিব ভাই বলে ডাকতাম। এরপরে আমার ছেলে আমার সমস্ত ধ্যান জ্ঞান, ভালো লাগা এবং ভালোবাসা। তবে নিজেদের ক্যারিয়ারের কারণে পড়াশুনো শেষ না করতে পারার আক্ষেপ কিছুটা হলেও নিজেদের একমাত্র সন্তানের মাধ্যমে ঘোচাতে চান সাকিব অপু দম্পতি। তাই তিনি বললেন, ছেলেকে উচ্চশিক্ষিত করবেন তিনি।